নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমাদের জীবনে প্রতিনিয়ত আমরা নানা ধরনের মতামতের মুখোমুখি হই। এর মধ্যে কিছু মতামত আমাদের ভালো লাগে, আবার কিছু মতামত যদি সেটা হয় সমালোচনা, তাহলে আমাদেরকে অস্বস্তিতে ফেলে দেয়। কিন্তু সব সমালোচনাই কি খারাপ? একদমই নয়। আমি গত ভিডিওতে এই নিন্দা আর সমালোচনার বিষয়ে খানিক পরিষ্কার করার চেষ্টা করেছি। আমরা সেখানে জেনেছি যে এই যে নিন্দা বা অন্যকে আঘাত দিয়ে কথা বলা, এই নিন্দা এটা করতে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। এটা করা খুব সহজ, এটা যে কেউ করতে পারে। কিন্তু এই যে গঠনমূলক সমালোচনা, এটা করার জন্য এক ধরনের যোগ্যতার প্রয়োজন হয় এবং এটা এক প্রকার শিল্প। এই গঠনমূলক সমালোচনা করার জন্য যেমন যোগ্যতার প্রয়োজন হয়, ঠিক তেমনি অন্যেরা যখন আমাদের কাজের বিষয়ে সমালোচনা করেন তখন সেটা গ্রহণের জন্যেও আমাদের এক একটা মানসিক প্রস্তুতি দরকার। আর যদি আমাদের মানসিক প্রস্তুতি থাকে তাহলে আমরা এই সমালোচনাকে তখন আর ব্যক্তিগত আক্রমণ হিসেবে দেখি না। আমরা তখন এই সমালোচনাকে দেখি উন্নতির সুযোগ হিসেবে। প্রশ্ন হলো, যখন কেউ আমাদের কাজের সমালোচনা করেন আমরা সেটাকে কিভাবে নিই? আমরা প্রথম প্রতিক্রিয়া কি দেখাই? বেশিরভাগ সময়ই আমরা প্রথম প্রতিক্রিয়া যেটা দেখাই সেটা হয় আত্মরক্ষামূলক, এবং আমরা মনে করি যে যে মানুষটি আমাদের কাজের বা আমাদের বিষয়ে সমালোচনা করছেন সে মানুষটি বোধহয় আমাদের অপছন্দ করেন। এবং এই যে মানসিকতা, এই মানসিকতাকে আমরা লালন করি বলে সেই সমালোচনা থেকে আমাদের আর উন্নতির কোনো সুযোগ থাকে না। সেই সমালোচনাটাকে আমরা আর ঠিকভাবে গ্রহণ করতে পারি না। আমরা যদি মানসিক একটা প্রস্তুতি নিতে পারি তাহলে আমরা এই সমালোচনাকে ঠিকভাবে গ্রহণ করতে পারব। আর এই প্রস্তুতির জন্য চলুন আমরা ধাপে ধাপে একটু আলোচনা করি কিভাবে আমরা এই প্রস্তুতিটা নিতে পারি। আমি আজকে চারটি ধাপের কথা বলবো। ধাপ এক, মনোযোগ দিয়ে শুনুন।
বাধা দেবেন না। যখন কেউ আপনার বিষয়ে, আপনার কাজের বিষয়ে সমালোচনা করছে, আপনি পুরোটা মনোযোগ দিয়ে শুনুন। তার বক্তব্য শেষ হলে তারপর আপনি প্রশ্ন করার সুযোগ পাবেন। এই যে আপনি পুরোটা মনোযোগ সহকারে শুনলেন, এতে যেটা হয়, আপনার ভুল বোঝাবুঝির সুযোগ কমে যায়। ধাপ দুই, আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন এবং আপনি ব্যক্তিগতভাবে নেবেন না। বেশিরভাগ সমালোচনার ক্ষেত্রে যেটা হয়, আমরা ব্যক্তিগতভাবে নিয়ে ফেলি। মনে রাখতে হবে যে এই যে সমালোচনা, এটা আপনার কাজের জন্য, কোনো ব্যক্তি মানুষের জন্য নয়। তাই এই যে সমালোচনাটি কেউ করলো, এটা শোনার পর প্রথমে হয়তো আপনার একটু রাগ হতে পারে, অভিমান হতে পারে, লজ্জাও হতে পারে, লজ্জাও লাগতে পারে। কিন্তু আপনি প্রথমেই আবেগতাড়িত হয়ে কোনো উত্তর দিয়ে ফেলবেন না। আপনি আবেগতাড়িত হয়ে উত্তর না দিয়ে আপনি নিজেকে বলুন, নিজেকে অটো সাজেশন দিন যে এটি আপনি আপনার এই সমালোচনাটি আপনার কাজের উন্নতির জন্য, আপনাকে ছোট করার জন্য নয়। আপনি এভাবে নিজেকে অটো সাজেশন দিন। প্রয়োজনে আপনি একটি গভীর শ্বাস নিন, আপনি শান্ত থাকুন এবং এই অটো সাজেশনে আপনি বুঝতে পারবেন যে এই সমালোচনার পেছনে আসলে কী উদ্দেশ্য। ধাপ তিন, আপনি প্রশ্ন করুন এবং আপনি পরিষ্কার একটি ধারণা নিন। পুরো সমালোচনাটি শোনার পর আপনার কোনো বিষয় যদি অস্পষ্ট থাকে, তাহলে সেই বিষয়ে আপনি প্রশ্ন নিন, প্রশ্ন করুন এবং ধারণা নিয়ে নিন। বিষয়টা এমন হতে পারে যে আপনি তাকে এভাবে প্রশ্ন করতে পারেন যে আপনি যে বলেছেন ডিজাইনটার এই জায়গাটা আরও ভালো করা দরকার ছিল, আপনি ঠিক কোন বিষয়টা বলেছেন বলুন তো? কোন বিষয়টা আপনি বোঝাতে চেয়েছেন বলুন তো? এভাবে আপনি প্রশ্ন করতে পারেন। অথবা আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন যে কিভাবে আমরা আরও ভালো করতে পারি, কিভাবে আরও ভালো করা যায় একটু বলুন তো। এরকম আপনি প্রশ্নের মাধ্যমে বিষয়টা পরিষ্কার হতে পারেন।
ধাপ চার, আপনি ধন্যবাদ দিন এবং সময় নিন। যে মানুষটা সময় নিয়ে আপনাকে আপনার ভুল বা আপনার কাজের বিষয়ে সমালোচনা করলো, সে মানুষটাকে আপনি একটা ধন্যবাদ দিন এবং আপনি একটু সময় নিয়ে নিন। সেটা কীরকম? আপনি যে মানুষটা আপনার সমালোচনা করলো, যখন ধন্যবাদ জানালেন, একটা ধাপ শেষ হলো। এবার সকল সমালোচনা আপনাকে গ্রহণ করতে হবে এমন নয়। আপনি সময় নিন, আপনি একা একা বসে চিন্তা করুন যে কোন সমালোচনাটি আসলেই আপনার কাজের উন্নতির জন্য প্রয়োজন এবং কোন সমালোচনাটি সত্যিই আপনার উন্নতি হবে। আপনি একা একা বসে চিন্তা করুন এবং আপনি দেখবেন যখন আপনি একান্তে বসে চিন্তা করবেন, আপনি ঠিক উত্তর পাবেন। এজন্য আমি বলতে চাই যে সমালোচনাকে আসলে ভয় পেলে হবে না। এই সমালোচনাকে ভয় না পেয়ে চলুন আমরা এটাকে একটা উপহারের মতো করে চিন্তা করি এবং যিনি সমালোচনা করছেন ওনাকে আমরা ইতিবাচকভাবে দেখি যে তিনি আমাদের উন্নতির কথা ভাবছেন বলেই সমালোচনা করছেন, সময় নিয়ে তিনি সমালোচনা করছেন। এবং যদি আমরা এই সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না দেখি এবং দেখি যদি যে এটি আমাদের কাজের উন্নতির একটা সুযোগ, এভাবে যদি চিন্তা করতে পারি, তাহলে সমালোচনা আসলে খারাপ কিছু নয়, এটা আমাদেরকে এগোতে সাহায্য করে। এরপর থেকে যখন কেউ আপনার সমালোচনা করবে, আপনি সেটাকে ব্যক্তিগতভাবে না নিয়ে আপনি যদি আপনার কাজের উন্নতির সুযোগ হিসেবে চিন্তা করতে পারেন, আপনি দেখবেন যে আপনি আপনার ব্যক্তিগত সংস্করণে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছেন, এগিয়ে নিয়ে যেতে পারছেন নিজেকে। এবং আমরা যখন এই সমালোচনাটাকে আমাদের জীবনের একটা সুযোগ হিসেবে কাজে লাগাতে পারবো, তখন আমরা আমাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে আরও উন্নতি করতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।